ঈদ এর দিনের সুন্নাহগুলো কি? ঈদুল ফিতর আসলে সাহাবারা কি করতেন? আল্লাহ রাসূল কি করতে বলেছেন? ঈদুল ফিতরে সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত তাকবীর। তাকবীর দাও। দিসুনী বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম بالتাকবীর। তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকমিলুল ঈদা। রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার 29 দিন বা 30 দিন রোজা পালন করবে। তারপরে ওয়ালি তুকাব্বিরুল্লাহ। তোমরা আল্লাহ তাকবীর দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন 30 দিন সিএম পালনের তৌফিক দিয়েছেন এটার শুকরিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয় আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার এরপর লা ইলাহা আবার দুইবার আল্লাহু আকবার এরপর আলিল্লাহিল হাম এখানে ওরা তিনবার আল্লাহু আকবার বলে আর ও আমরা দেখেছি একটা স্পেশাল সূরা ওরা পড়ে পরে ঘরে পরে আল্লাহ আখবারো আখবর আখবার ইন্দে দেখবেন আজকে মাগরীবের সালাতের পর থেকে কিন্তু তাকবির শুরু হয়ে যাবে তো ঈদুল ফিতরের তাকবির হচ্ছে মাগরীবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আর ঈদের রাত আগে আসে তো মাগরিবের পর থেকে আমরা তাকবীর শুরু করব মাগরিবের পর এশার পর আজকে ফজরের পর ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবীর শেষ কিন্তু ইদুল আজহাতে আবার 9 তারিখ ফজরের থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন এই মতাশিকে তাকবীর দিতে হয় তো সম্মানিত সুধী আসুন আমরা আজকে মাগরিবের সালাতের মধ্য দিয়ে তাকবীর দেওয়া শুরু করি আল্লাহ বলেছেন যে ওলি রব্বিকে ফাকাব্বির হ্যাঁ গ্লোরিফাই দা অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহ মহানতের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবীরের মধ্যে দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ একবার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিবো ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফিতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফিতের আদায় করতে হয় বিষ্ণু ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাত রোজা রোজারাক্তা যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবর করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর হচ্ছে মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা কালকে পায়েস খাবো ফিন্ন খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে ঈদের শেয়ারিংটা ওইভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আসামি শুধু এটা অবশ্যই ডেড লাইন হচ্ছে আগামীকাল ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সদাগতুল সিতের সবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদাহা কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মাকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে ওমান আদাহা বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতর আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিন সাদাকাত এটা নরমাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিতরের সওয়াব পাবেন না খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে আপনি যদি কিশমিশের হিসাব করেন তাহলে কিন্তু অনেক টাকা দিতে হয় অর্থাৎ প্রত্যেকে লাইফস্টাইল যেরকম ওই অনুযায়ী তো এই ক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে আচ্ছা প্রকৃত শূন্য হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটসে বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো এক সা বিষ্ণুবী আদায় করতে বলেছেন এরপর একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিষ্ণুনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে অমার উনি গোসল করতেন ইবনে আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলাম কে দেখেছেন গোসল করতে উনি করতেন তো গোসল করাটা এদের দিন এরপর আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর এদের দিন আরেকটি সন্ন্যত হচ্ছে আত্মাপিপ তাপ তীব মানে হচ্ছে তীব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করার করা সোনা ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না আল্লাহাম হাতের এইখানে দিতেন এটা এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণু নবীর মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেদ্ধ দিতেন ওই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত হাদিসে এসেছে আর বা আনমিন সুনানীল মুরসালিন চারটা হচ্ছে সব নবীদের সুননাথ এই চারটা সুন্নাত সব নবীদের মধ্যে পাওয়া যায় এক হচ্ছে খেতান সব নবীরা সুন্নাতে খাতনা করেছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন দু একজন ছাড়া ইয়া হিয়া ইসা আলাহ ব্যাপারে পাওয়া যায় হয়তো বিয়ে করেনি আর সিওয়াক সব নবীরা মেস করতেন আল্লাহ অতুর সব নবীরা পারফিউম ইউজ ইউজ করতেন তো শুধু গুলো আমরা পারফিউম ইউজ করবো ইনশাআল্লাহ এরপরে হচ্ছে আল আকলু কবল আল হরুজ আলা তামারত আল গরিহা আগামীকাল ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয়ে বেরোবো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কিন্তু ইদুল আজহাতে আবার বিপরীত ইদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কারণ ইদুল আজহার সিকোয়েন্স আল্লাহ বলেছেন যে ফসলি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাদ করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোষ খাবেন বা কিছু খাবেন মানে আসলাদ সানিয়ান কিন্তু ইদুল ফিতরের সন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মাহালাই কেউ আপনাকে দাওয়াত করে হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে আচ্ছা গেল এরপরে একটা সোননাথ হচ্ছে আউদা এক রাস্তা দিয়ে যাওয়া সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার রাত্রিয়দের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে এরপর ইস্তিস হাবুন নিসা আফলিয়ান হাতাল হৈয়াব বিশ্বাহ বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে গুলোতে যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু আমাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণনবি বলেছেন হাততাল হইয়াদ মেন পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ম্যাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্য বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন ইয়ারসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়াতনাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে তারিখ না ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ এটা তো আমরা জানি না প্রথম পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অব থটে বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবিদ দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবীর এটাতেও কোনো সমস্যা নেই আল্লাহ ইসলাম প্রথম সুরাতুল আলা পড়তেন সাববেল আলা পড়তেন হাদিসুলা তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউএতে আমি যতবার সালাফ করেছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয় তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিনতা ইল আল খুদ্া বা আদা সালাহ সালাতের পরে খুদ্া শোনা এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খুদ্া গুলোকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে আরো ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু খুদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খুদ্াগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না আচ্ছা খোদ্বার পরে কি হয় কোলাগুলির পর্ব আচ্ছা খোদ্বার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাবল্লাহ মিন্না ও মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নেই কি কবুল করে নেই এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম করলাম কেমন লাইল করলাম কোরআন খতম করলাম এসব এভাজত গুলো আল্লাহ কবুল করে নেই সহি এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আমি এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তহাব্বুল্লাহ মিন্ন মিনকুম ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলাম আখরিয়া ইনজাদ মালামিফ দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে অ্যাপ্রিসিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বা আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর জায়াত করা মাকরু তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায় করেন সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করে তারা বলেছেন তাকসিস বিল আয়াদ কেউ যদি ঈদের দিনের সাথে কবর জায়াত খাস করে তাহলে এটা মাকরু হবে কিন্তু লাউ লন ফলা আসাফি ইন জেনারেলি কেউ কবর জায়গা করলো এটাতে তেমন কোনো সমস্যা নেই সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক ঈদ সাঈদ তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন